আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সব্দে সব্দে কুরআন শিখি কোর্সের আজকে আমরা শুরু আজকে আমরা শিখব সূরাতুল কদর ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না নিশ্চয়, আনজালনাহু তা অবতীর্ণ করেছি, ফি মধ্যে, লাইলাতি রাতের, কদর কদরের বা মহিমার। আমি একে নাজিল করেছি শবে কদরে। ইন্না নিশ্চয়, আনজালনাহু তা অবতীর্ণ করেছি, ফি মধ্যে, লাইলাতি রাতের, কদর কদরের বা মহিমার। আমি একে নাজিল করেছি শবে কদরে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ওয়ামা এবং কিসে, আদরাকা তোমাকে জানাবে, মা কি সেই, লাইলাতু রাত, কদর কদরের। এবং কিসে, ওয়ামা এবং কিসে, আদরাকা তোমাকে জানাবে, মা কি সেই, লাইলাতু রাত, কদর কদরের। শবে কদর সম্বন্ধে আপনি কি জানেন? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। শবে কদর সম্বন্ধে আপনি কি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতু রাত, কদরি কদরের, খয়রুন শ্রেষ্ঠ, মিন হতেও, আলফি হাজার, শাহর মাস। শবে কদর হলো এক হাজার মাসের অপেক্ষা শ্রেষ্ঠ। লাইলাতু রাত, কদরি কদরের, খয়রুন শ্রেষ্ঠ, মিন হতেও, আলফি হাজার, শাহর মাস। শবে কদর হলো এক হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জালুল অবতীর্ণ হয়, মালাইকাতু এবং ফেরেশতারা, ওয়ার রূহ এবং রূহ জিবরাইল, ফিহা তার মধ্যে, বিইজনি অনুমতিক্রমে, রব্বিহিম তাদের রবের, মিন প্রত্যেক, কুল্লি সব, আমরি কাজে। এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশ নির্দেশ ক্রমে। তানাজ্জালুল তানাজ্জালু অবতীর্ণ হয়, মালাইকাতু ফেরেশতারা, ওয়ার রূহ এবং রূহ জিবরাইল, ফিহা তার মধ্যে, বিইজনি অনুমতিক্রমে, রব্বিহিম তাদের রবের, মিন প্রত্যেক, কুল্লি সব, আমরি কাজের। এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশ ক্রমে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সালামুন শান্তির, হিয়া সেই রাত, হাত্তা পর্যন্ত, মাতলাই উদয়, ফাজর উষার। এ নিরাপত্তা যা ফজর উদয় পর্যন্ত অব্যাহত থাকে। সালামুন শান্তির, হিয়া সেই, হাত্তা পর্যন্ত, মাতলাই উদয়, ফজর উষার। এটা নিরাপত্তা যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে।